সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই পেজে নতুন একটি ভিডিও নিয়ে আসছি, সেটা হলো animal rearing and treatment course, fully সরকারিভাবে কোর্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার টেকনিক্যাল এডুকেশন বোর্ডের অধীনে। যারা ভর্তি হতে চান তারা এখনই ভর্তি হবেন। অলরেডি গত জানুয়ারি মাস চলে গেছে, এই ফেব্রুয়ারি মাসেই ভর্তির লাস্ট ডেট। আজকে শুক্রবার, অনেকেরই ডেট হয়তো জানা আছে, আগামী শুক্রবার বা শনিবার পর্যন্ত ভর্তি হওয়া যাবে। এরপরে 3 মাসের কোর্সে আর ভর্তি হওয়া যাবে না, তখন 6 মাস বা 1 বছরের কোর্সে ভর্তি হতে হবে। 6 মাস বা 1 বছরের কোর্স যারা ভর্তি হবেন 16,000 টাকা লাগবে ভর্তির সময়, 1 বছরের কোর্স 32,000 টাকা, আর 3 মাসের কোর্স 8,000 টাকা। যারা গ্রাম অঞ্চলে ডাক্তারি করবেন, অ্যানিমেল রেয়ারিং বা ট্রিটমেন্ট কোর্স বা ভেটেরিনারি পল্লী চিকিৎসা কোর্সটি করতে পারেন, ইজিলিভাবে আপনার করতে সুবিধা হবে। ঢাকা উত্তর অফিস, সিলেটে আম্বরখানা অফিস, ময়মনসিংহ আলিয়া মাদ্রাসার মোড়, 16/1 পাদ্রী মিশন রোড, এই ঠিকানায় যোগাযোগ করতে হবে। আমাদের ফোন নাম্বার 01711337019, এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা অনেক দিন ধরেই চিন্তাভাবনা করছিলেন যে আমাদের সাথে যোগাযোগ করবেন, তারা দেরি না করে এখনই যোগাযোগ করবেন, কারণ পরবর্তী টাইমে ভর্তি হতে আপনার <clears throat> বিভিন্ন সময় সুবিধা হয়। আপনার বায়োডাটা, ছবি, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন এগুলো প্রয়োজন পড়বে। যারা চিন্তা করেছেন যে আজকে করব বা কালকে করব, করতে পারবো কি না, তারা আমি মনে করি কোনো চিন্তা না করে এখনই যোগাযোগ করবেন, কারণ ঢাকা, সিলেট এবং ময়মনসিংহ ব্রাঞ্চে ভর্তি চলছে। শুক্রবার এবং শনিবারে যোগাযোগ করবেন এবং যারা অনলাইনে ক্লাস করবেন রোববার বা সোমবারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা সঠিকভাবে জানবেন, ফোন নাম্বারটা জানবেন। ফোন নাম্বার পেলে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ব্যস্ত পেলে। যদিও অনেক ভিডিও দিয়েছে, হাজার হাজার ভিডিও আমার অনলাইনে আছে, তারপরেও ফোন করে বলবে আপনার অফিসটা কোথায়, কখন আসলে সাক্ষাৎ করা যায়। অর্থাৎ আপনার কিন্তু কোনো প্রিপারেশন নাই। প্রিপারেশন নেওয়ার আগে একটা ব্যাগ গুছান, যেটার মধ্যে কাগজপত্র রাখবেন, টাকা পয়সা রাখবেন, ছবি, বায়োডাটা, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, এগুলো গুছিয়ে নিন। গুছিয়ে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, আশা করি ভর্তি হতে পারবেন। ঢাকা উত্তরাতে চলে আসবেন শুক্রবারে বিকাল 5টায়, শনিবারে যদি আসেন তাহলে সকাল 12টা থেকে 5টার ভিতরে যোগাযোগ করবেন। ভর্তি হলে শুধুমাত্র যোগাযোগ করবেন। অনেকে আছেন আমি বুঝে নেই, দেখে নেই, আসার প্রয়োজন নাই, কারণ অনেকেই কিন্তু এরকম আছেন। আর আমাদের এই প্রতিষ্ঠান প্রায় 2 যুগের অধিক, 25 বছরের উপরে এই প্রতিষ্ঠান। অনেকেই হয়তো চিনেন না, বা যারা চিনেন তারা হয়তো অনেক সময় পরিচয় দেয় না। আর যদি সিলেটে ভর্তি হতে চান শুক্রবার অথবা শনিবারে বিকাল 2:30 বা 3টার দিকে যোগাযোগ করবেন। আর ময়মনসিংহে আপনি শুক্রবার সকাল 9টা থেকে 12টা পর্যন্ত, অন্যান্য দিন সাক্ষাৎ করলে ফোন করে আসবেন, সন্ধ্যার পরেও সাক্ষাৎ করা যায়। সুতরাং সেই চিন্তা না করে আপনি কাগজপত্র গোছান, যাতে আপনি ভর্তি হতে পারেন। টাকা পয়সা গুছিয়ে নেন, বইপত্র কিনেন, আশা করি আপনি কোর্সটি সুন্দরভাবে করতে পারবেন। ভিডিওটা খুব বড় করার ইচ্ছা নেই, কিন্তু ছোট আকারে করার চেষ্টা করছি, কারণ আপনি যাতে ভর্তি হইতে পারেন। আর যারা এক বছরের কোর্স ভর্তি হবেন তারা 32,000 টাকা লাগবে। আমি ভিডিওটা খুব বেশি বড় করব না, যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দিবেন, এই প্রত্যাশা রইল। সবাইকে ধন্যবাদ। Thank you.